লোকসভা নির্বাচনের পরেই বসিরহাটে ভাঙন বামেদের। সিপিআইএমের উপপ্রধান ও আইএসএফ পঞ্চায়েত সদস্য যোগ দিল তৃণমূলে। বসিরহাট ২ নম্বর ব্লকের চৈতা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভার মঞ্চে তৃণমূলে যোগ দিল সিপিআইএমের উপপ্রধান তাপস মুন্ডা ও আইএসএফের এক পঞ্চায়েত সদস্য। চৈতা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তৃণমূলে যোগ দেওয়ার পরে বলেন, বিরোধী দলে থেকে কাজ করতে না পারায় তৃণমূলে যোগ দিয়েছেন তিনি। উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সদস্য এটিএম আবদুল্লাহ ওরফে রনির হাত ধরে তৃণমূলে যোগদান করেন তিনি।
দেখুন, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার জনমানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে উন্নয়ন, সেই উন্নয়ন বাংলার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো দক্ষ নেতার হাতে তৃণমূল কংগ্রেস তত্তরিয়ে এগিয়ে চলেছে বাংলায়। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, মামাটি মানুষের সরকারের পক্ষে, সেটা উপলব্ধি করেছে। উপলব্ধি করার জন্যই চৈতা পঞ্চায়েতের উপপ্রধান এবং চৈতা পঞ্চায়েতের একজন আইএসএফের মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে চৈতা গ্রাম পঞ্চায়েত কিন্তু তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, সেখানকার প্রধান তৃণমূল কংগ্রেসের এবং সেখানে সংখ্যাগরিষ্ঠ 2/3 পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসের পক্ষে। কিন্তু যেহেতু উপপ্রধান পদটা ছিল শিডিউল টাইপ সংরক্ষিত, সেহেতু তাপস মুন্ডা ওখানে সিপিএম থেকে নির্বাচিত হয়েছিলেন, তিনি ওখানে উপপ্রধান হন। আজকে তিনি দলে এসেছেন এবং আমরা তাকে আমাদের পরিবারে যোগদান করিয়েছি, স্বাগত জানিয়েছি। আমরা একসঙ্গে তাকে সসম্মানে নিয়ে ওই এলাকার উন্নয়ন করব এবং একই সঙ্গে চৈতা পঞ্চায়েতের আইএসএফের মেম্বার মুস্তাফিজুর, সেও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।